ওয়াজ করে রোডে আছি, টাঙ্গাইলে আমার ওয়াজ, রোডে কেবল আছি, এসে চা খাইতে খাইতে বউরে মোবাইল করতেছি, ম্যাডাম খবর কি? আমি আজকে 2 কেজি চমচম নিছি, বাড়ি থেকে আসতেছি, বউ বলতেছে ইন্নালিল্লাহ, আসেন না। আমি বললাম কেন? বলে সন্ধ্যা থেকে পুলিশ ঘুরতেছে, সন্ধ্যা থেকে পুলিশ ঘুরতেছে, বাড়িতে আসেন না। চিন্তা করছেন, 2 কেজি মিষ্টি নিছি, আমার বাচ্চা করে খাওয়াবো, আর পুলিশ ঘুরতেছে আমার দরকার। কপাল থাবা দিয়ে করলাম, আমি চোর না ডাকাত রে, আমার দরজা পুলিশ ঘরে। আমি শ্বশুরক মোবাইল করলাম, সালাম দেবো, আব্বা আমি একটু আজকে রাত্রে আপনার বাসার যাবার চাই। আমার শ্বশুর বললো কেন বাবা? আমি বললাম আমার বাড়ির দরজা পুলিশ ঘুরতেছে। শ্বশুর বলতেছে আলহামদুলিল্লাহ আসো না, কারণ তুমি আসার খবর শুনলে আমার বাসাতে আসবে। বন্ধু বান্ধব যত আছিল সবাইকে বললাম, বলে ভাই বর্তমান যে পরিস্থিতি হাসিনা চালাচ্ছে এই মুহূর্তে তো জাকাত দেওয়া যাবে না। চিন্তা করছেন, রাতের বেলা আলুর বাগুড়ের মধ্যে কম্বল বিছা ঘুম পারছি আর বলছি আল্লাহ এই বিপদ থেকে বাঁচবো কবে, আল্লাহ এই বিপদ থেকে আমরা বাঁচবো কবে? চোর ডাকাত সিনা টান করে ঘুরতেছে আর আলেমদেরকে পুলিশ খুঁজতেছে। জোরে কোন কথা ঠিক কথা বলে? মাঝে মধ্যে মানুষ বিরক্ত হয় আল্লাহর উপর।